এই লেম্বু গুলা যদি বড় হইতো বেচত যাইতো।
ভাতিজা, লেবু বাগান তো ভালোই হয়েছে।
আরে চাচা, এই যে ব্যাংকের থেকে অনেক টাকা তুলছিলাম, এই টাকা তুললে লেম্বু বাগানটা করলাম। এখন বাজারে লেবুর দাম কম।
কি কও, এত সুন্দর সুন্দর লেবু হয়েছে, তারপরে লেবুর দাম কম, তাহলে তো অবস্থা খুব খারাপ।
কি কি করবো চাচা, এই যে টাকা তো ব্যাংক থেকে তুললে নিয়ে আইছি, এনা তো ব্যাংকের টাকা পরিশোধ করা হইতাছে। এত লেবুর দাম কমছে, এহান আমার না হাল হয়ে গেছে গা, আমি চলবার পাইতাছি না।
না, এত সুন্দর সুন্দর লেবু থাকা সত্ত্বেও যদি দাম ভালো বিক্রয় না করতে পারা যায়, তাহলে তো কৃষকের মাঠে মরা।
বুঝছুন, দেখেন কত সুন্দর লেবু, এই লেবু চাইরা না করেও নেয় না বাজারে।
রাতে কারবার। তাহলে তো কৃষক এইভাবে ফসল করলে তাহলে ব্যাংক থেকে লোন তুলে তো ব্যাংকের অবস্থাও অন্যরকম হয়ে যাবে।
এখন আর
আর কত হইলো, তাহলে আমাদের কৃষি সমাজের যদি চাহিদা পূরণ হওয়ার জন্য এই লেবু বাগান করে থাকে, তাহলে লেবু বাগানে যদি বিক্রয় মূল্য না পাওয়া যায়, তাহলে তো কৃষক মাঠে মারা থাকবে।
এখন আর আমার কোনো কিছু করার নাই যে ব্যাংকের টাকা কিভাবে পরিশোধ করবো। এখন যদি আমার কেউ সাহায্য সহযোগিতা করে তাইলে শোন মনে হয় ব্যাংকের টাকাটা পরিশোধ করাম।
দেখেন চেষ্টা করে কৃষিকাজ একবার না হেরে গেলে পরবর্তীতে যদি দাম ক্রয় মূল্য পাওয়া যায়, তাহলে সেই চেষ্টা চালিয়ে যান।
আচ্ছা, চেষ্টা করতে আসি, দিহি আল্লাহ কি করে।